টি টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগে টিম ইন্ডিয়ার জন্য নেমে এলো এক ভয়ঙ্কর দুঃখ সংবাদ। নিউজিল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টি-টোয়েন্টি সিরিজ থেকে ছিটকে যেতে পারেন ভারতীয় সবচেয়ে বড় ম্যাচ উইনার একজন। শুধু তাই নয়, বিশ্বকাপ খেলা নিয়েও তৈরি হয়েছিল বড় সড় সংশয়। বিশ্বকাপের আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের একটি গুরুত্বপূর্ণ টি-টোয়েন্টি সিরিজ খেলবে team India. এই সিরিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সিরিজে মূলত ঠিক হয়ে যাবে কোন দলটা বিশ্বকাপে নামতে চলেছে। কিন্তু তার আগেই বড় ধাক্কা খেল ভারতীয় শিবির। এই ম্যাচ উইনার আর কেউ নন, তিলক বর্মা। খবর অনুযায়ী তিলক বর্মা নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজ প্রায় নিশ্চিতভাবে খেলতে পারবে না। এমনকি বিশ্বকাপেও তার খেলা কঠিন হয়ে পড়েছে, কারণ তার সার্জারির প্রয়োজন, আর তারপর লাগবে দীর্ঘ রিকভারির সময়। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে একুশে জানুয়ারি থেকে, সিরিজ শেষ হবে একত্রিশে জানুয়ারি। আর ঠিক এক সপ্তাহ পর অর্থাৎ সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। কিন্তু এর মধ্যেই বিজয় হাজারে ট্রফি চলাকালীন বড় সমস্যায় পড়েন তিলক বর্মা। সকালে নাস্তায় সকালে নাস্তার সময় হঠাৎ তীব্র পেটে পেটে ব্যথা শুরু হয়। তারপর পরিস্থিতি গুরুত্বপূর্ণ হয়। ঠিক তাকে রাজকোটের একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়। তার স্ক্যান রিপোর্ট পাঠানো হয়েছে সেন্টার অফ এক্সেলেন্সে। চিকিৎসকদের মতে এটি অ্যাবডোমেন ইনজুরি এবং সার্জারির কারণে সবচেয়ে নিরাপদ উপায়। সার্জারির পর সুস্থ হতে কমপক্ষে তিন থেকে চার সপ্তাহ সময় লাগবে, অর্থাৎ এক মাস মাঠের বাইরে থাকতে হতে পারে তিলক বর্মাকে। এরপরও ম্যাচ ফেরার আগে দিতে হবে কঠিন ফিটনেস টেস্ট। ফলে নিউজিল্যান্ড সিরিজে তার খেলা কার্যত অসম্ভব বলেই ধরা হচ্ছে। এটা নিঃসন্দেহ টিম ইন্ডিয়ার জন্য বড় ধাক্কা, কারণ এই সিরিজটা ছিল প্রতিটি খেলোয়াড়দের ম্যাচ প্র্যাকটিসে নেওয়ার সবচেয়ে বড় সুযোগ। তিলক বর্মা সেই খেলোয়াড় যিনি এশিয়া কাপে পাকিস্তান বোলারদের নাস্তানাবুদ করে দিয়েছিলেন। শাহিন শাহ আফ্রিদি হোক বা হারিস রউফ, সবার ওপরে চালিয়েছিলেন বিধ্বংসী ব্যাটিং। কিন্তু দুর্ভাগ্য বশত এই মুহূর্তে ইনজুরি তাকে পিছিয়ে দিল। যদি সার্জারি না করিয়ে খেলতে নামেন তাহলে বড় ঝুঁকি হতে পারে। ম্যাচ চলাকালীন আরও বড় চোট লাগতে পারে, যা ক্যারিয়ারের জন্য ক্ষতিকর। নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো হবে একুশ, তেইশ, পঁচিশ, আঠাশ এবং একত্রিশে জানুয়ারি। এরপর বিশ্বকাপ টিম ইন্ডিয়ার ম্যাচ সূচি: সাতই ফেব্রুয়ারি ইউএসের বিরুদ্ধে, বারোই ফেব্রুয়ারি নামিবিয়ার বিরুদ্ধে, পনেরোই ফেব্রুয়ারি পাকিস্তানের বিরুদ্ধে, আঠারোই ফেব্রুয়ারি নেদারল্যান্ডের বিরুদ্ধে। এই টাইট শিডিউলের মধ্যে ইনজুরি সবাইকে নড়িয়ে দিয়েছে। বর্তমান ঘোষিত বিশ্বকাপ স্কোয়াডে রয়েছেন সূর্যকুমার যাদব অধিনায়ক, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর পটেল, রিঙ্কু সিং, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা, অর্শদীপ সিং, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর এবং ঈশান কিষান। তবে তিলক বর্মার নাম এই তালিকায় থাকলেও ইনজুরির কারণে শেষ মুহূর্তে পরিবর্তন হতে পারে। এখন দেখার বিষয় তিলক বর্মা অদ্য বিশ্বকাপে ফিরতে পারেন কি না। তবে নিউজিল্যান্ড সিরিজে তার খেলা যে খুবই কঠিন সেটা প্রায় নিশ্চিত। আমরা সবাই আশা করব তিলক বর্মা দ্রুত সুস্থ হয়ে আবার টিম ইন্ডিয়ার জার্সিতে ফিরে আসবেন এবং দর্শকদের আবারও চার ছয়ের ঝড় উপহার দিবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এখানেই সুস্থ থেকো, ভালো থেকে, এটাই কামনা করবো। আর তিলক বর্মার জন্য সবাই আমরা।